Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে একটা নতুন coking vlog নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হচ্ছে দই চিকেন। তো এই চিকেনটার টেস্ট খুবই সুন্দর হয় দই চিকেন। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। অল্প তেল মশলা দিয়ে, একদম খুবই তেল কম দিয়ে আমি রান্নাটা করেছিলাম। তো খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এটা শুধু ভাত নয়, ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুতেই ভালো লাগবে। তো চলো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ সব কুচি করে নিয়েছি এভাবে। তো এগুলোকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। তার সঙ্গে 5-6টা মতো কাজু বাদাম দিয়ে দিলাম, আর একটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো তার জন্য মানে ঝালটা আমরা কম খাই, তার জন্য। তো যারা যেরকম ঝাল খায় তারা সেরকম লঙ্কাটা অ্যাড করবে। আর আমরা একদমই ঝাল খাই না, তার জন্য এখানে একটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর গোলমরিচ দেবো, তার জন্য আমি লঙ্কাটা একটাই দিয়েছি। তো চলো পেঁয়াজ, আদা, রসুন এগুলো, বাদাম এগুলো ভাজা হয়ে গেছে। চলো এগুলো আমি তুলে নেবো একটা বাটির মধ্যে। তো এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি এই মশলাটাকে মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। চলো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার আমি একটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেবো। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখানে চিকেনটা আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। তো এখন চিকেনটাকে আমি ভালোভাবে ভেজে নেব একটু লাল লাল করে। তো এই চিকেনটা যদি না ভাজা হয় তো একটু গ্যাস থেকে যায়, তার জন্য আমি চিকেনটা একটু লাল লাল করে ভালোভাবে ফ্রাই করে নেব, তারপরে আমি রান্নাটা করব। তো দেখো এইভাবে আমি ভেজে নিয়েছি, চিকেনটা তুলে রেখেছি। তো এবার আমি আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে এসেছে। তো তার মধ্যে আমি দিয়েছি দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। তো আমি এখানে শুকনো লঙ্কা আর অ্যাড করিনি। তো তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মশলাটা ওখানে দিয়ে দিয়েছি। আর ওখানে ছিল ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এবার টক দই, দেখো এখানে আমি একটা 15 টাকার যে কৌটোগুলো হয় ও কৌটোর এক কৌটো দই নিয়েছি। তো দইটা ভালোভাবে আমি ফেটে রেখেছিলাম। তো এবার আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তার কারণ দই দিলে হাই ফ্লেমে থাকলে দইটা কেটে যেতে পারে, তার জন্য। তো আমি আস্তে আস্তে গ্যাস কমিয়ে তো এবার দইটাকে ভালোভাবে আমি মানে কষিয়ে নেব। তার কারণ যতক্ষণ মশলা থেকে তেলটা না বেরিয়ে আসবে ততক্ষণ কষিয়ে নিতে হবে ভালোভাবে, না হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো ওখানে আমি একটু গোলমরিচ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমাদেরকে আমি প্রথমেই বলেছি আমরা ঝাল খাই না, তার জন্য একদম লঙ্কা কম দিয়েছি। যে যেমন ঝালটা পছন্দ করে সে সেরকমভাবে ঝালটা দিতে পারে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। আর ওখানে আমি নুন দিয়েছি, নুনটা পরিমাণ মতো দেবে। আর চিনি দিয়েছি আমি সামান্য একটু, তার কারণ দইটা টক আছে তার জন্য সামান্য একটু চিনি অ্যাড করেছি। তো দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। এখানে আমি হলুদ ব্যবহার করিনি, এখানে আমি হলুদ একদমই দিইনি। তো মশলাতে যে কালারটা এসেছে সেটাই। এবার আমি বাটি ধুয়ে জলটা দিলাম। তো আমি বেশ 15 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নেব। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আমার দই চিকেন রেসিপিটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। গুড নাইট বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।